৫ কিলো রাস্তা, হ্যাঁ, খুবই আমাগো গাড়ি গুড়ি চালাইতে খুবই কষ্ট হয়, যাত্রী কম হয়, অনেক আমাগো গাড়িতে পাস ক্ষতি হয়, একদিন লামাই চালাইতে পারি না, আবার কাজ করা লাগে।
৫ কিলো রাস্তা, এই ৫ কিলো রাস্তা পুরো রাস্তাটাই খারাপ। একটা অসুস্থ রুগী নিয়ে যাওয়া যায় না। এই রাস্তাটা এমনই খারাপ, আপনারা দেখছেন মনে হয়, অনেকেই জানে এই যে রাস্তার বিষয়, যে প্রচন্ড খারাপ রাস্তার অবস্থা। তো আমি চাই যে মনে করেন এই রাস্তাটা একটু যেন তাড়াতাড়ি কাজটা হয় বা সবার চোখে যেন পড়ে, যেন যে এইখানে যারা দায়িত্বে আছে যে কাজটা যেন তাড়াতাড়ি হয়।
আমাদের ডিমের গাড়ি আসে না, বিভিন্ন গাড়ি আসে না। আর আমরা এখানে বসে মাল পাইতাম, সেটা রাস্তা ভাঙার কারণে আমরা পাইতেছি না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কাজে আমরা আসলে এই রাস্তাটা পাইলে আমাদের ব্যাপক উপকার হয়, যাত্রী পথ ভালো হয়, আমাদের ব্যবসা বাণিজ্য করতে ভালো হয়। এই সুবিধাটা আমাদের দরকার, এই মুহূর্তে চাই আমরা।
আমাদের দক্ষিণ ডেবরা থেকে নতুনহাট পর্যন্ত রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এটা জরুরিভাবে সংস্কার করার দরকার। এখানে আমাদের গাড়ি চালানোর জন্য খুব সমস্যা হয়, যাতায়াতের খুবই সমস্যা। এটা আমাদের একটা দাবি, এটা সরকারের কাছে আকুল আবেদন।
সাধারণ পাবলিকের অনেক দুর্ভোগ, আমাকে গাড়ি চলাচলের জন্য অনেক কষ্টকর, গাড়ির সমস্যা দেখা দেয়, যাত্রীর সমস্যা, এই নানান সমস্যায় আমরা ভুগতেছি।
দক্ষিণ ডেবরা রাস্তার মাথা থেকে নিয়ে নতুনহাট বাজার পর্যন্ত রাস্তাটা একান্তই সংস্কার দরকার, কারণ এ রাস্তা চলাচলের জন্য অনুপযোগী। এখান থেকে প্রতিনিয়ত অনেক মানুষ চলাফেরা করে, শহরে মানুষ যাওয়ার জন্য, চিকিৎসার জন্য এই রাস্তার বিকল্প নাই। আর মানুষের জন্য খুবই দুর্ভোগ। দীর্ঘ প্রায় ৫-৭ বছর যাবতই, তার চাইতে অনেক বেশি হবে হয়তো, এ রাস্তার উন্নয়নমূলক কাজ বন্ধ। এ রাস্তার ব্যাপারে কারো কোনো জনপ্রতিনিধি যারা আছে তাদের কোনো এ ব্যাপারে কোনো ভূমিকা নাই। এর আগেও আমরা মিডিয়ার সাথে কথাবার্তা বলেছি, কিন্তু কোনো সাড়া পাই নাই। অতএব বর্তমান যারা আছেন দায়িত্বশীল, এদের কাছে আমাদের একটা দাবি যে অতি সত্বর খুব দ্রুতই যেন এই রাস্তার সংস্কার কাজটা হয়। সে ব্যাপারে এলাকাবাসীর পক্ষ থেকে আমরা সরকারের কাছে জানাই যে এ ব্যাপারে আপনারা সচেতন, মানে এই ব্যাপারে দৃষ্টি রাখবেন।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলে দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000।
এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইকতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইকতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনো মাইরে লাইবো, বুঝতাছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝদার ভাই, ভাই আপনি বাইকতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।